আসসালামু আলাইকুম। আজকে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় বর্ষের জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞান এর এক প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অসীম ফোকাসিং এর জন্য যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের বিবর্ধনের রাশিমালা রাশিমালা প্রতিষ্ঠা, এই প্রশ্নটিকে সমাধান করব। তো আমরা শুরুতেই যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের যে গঠন কাঠামোটি সেটি দেখে নিচ্ছি। মনে করি একটি যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে দুটি লেন্স আছে, একটা হচ্ছে ই এবং ও। এই ই লেন্সটিকে বলা হয় হচ্ছে অভিনেত্র, যেটা হচ্ছে চোখের কাছাকাছি। যদি মনে করেন এটা আপনার একটা চোখ, এখান থেকে আপনার চোখটা, আপনি এর চোখের কাছাকাছি যে লেন্সটা, এটা একটু বড় আকারের হয়, এর ফোকাসিং দূর এর ফোকাস দূরত্ব একটু বেশি বড় হয় এই এই দ্বিতীয় লেন্সটি চাইতে। প্রথম লেন্সটির নাম হচ্ছে অভিনেত্র এবং দ্বিতীয় ছোট লেন্সটির নাম হচ্ছে অভিল অভিলক্ষ্য। মনে করি এবি একটি লক্ষ্যবস্তু, ঠিক আছে? তো এবি লক্ষ্যবস্তুর কাছাকাছি বিধায় এই লেন্সটিকে বলা হয় অভিলক্ষ্য এবং চোখের কাছাকাছি হওয়ায় এই লেন্সটিকে বলা হয় অভিনেত্র। তো আমরা এটা মনে রাখবো। তো আমরা মনে করি এবি একটি লক্ষ্যবস্তু। তো এবি লক্ষ্যবস্তু থেকে দুটি রশ্মি, আপনি একটু যদি লক্ষ্য করেন এখান থেকে দুটা রশ্মি, একটা রশ্মি হচ্ছে সমান্তরাল লেন্সে গিয়ে আঘাত, লেন্সে গিয়ে প্রতি লেন্সে গিয়ে প্রতিসরিত হয়ে এখান থেকে বেঁকে যাচ্ছে। আরেকটি রশ্মি এ বিন্দু থেকে, সেটা হচ্ছে প্রধান অক্ষ দিয়ে এটাকে ক্রস করছে। ক্রস করার কারণে এখানে এসে দুটি রশ্মি মিলিত হচ্ছে প্রতিসরিত হওয়ার পর, এই হচ্ছে অভিলক্ষ্য লেন্স দ্বারা। এই যে যে আমরা এখানে যে বিম্ব গঠন হয়েছে এ এ ওয়ান এবং বি ওয়ান, এটা হচ্ছে দেখেন লক্ষ্যবস্তুটা যদি এখানে থাকে এ ওয়ান এবং বি ওয়ান কি লক্ষ্যবস্তু, এটা ঠিক উল্টো, কিন্তু কি এখানে বর্ধিত, এটার চাইতে এই লক্ষ্যবস্তুকে একটু বর্ধিত হয়েছে। এখন আমরা তো এটা প্রথম অংশ। এখন এই যে লক্ষ্যবস্তু তৈরি হলো, এই লক্ষ্যবস্তু আবার কি হবে, এখান থেকে দুটা, এখান থেকে যদি আমি দুইটা আলো চিন্তা করি, একটা একটা হচ্ছে এখান থেকে সমান্তরাল যাচ্ছে, এই যে সমান্তরাল গিয়ে এখান থেকে প্রতিসরিত হচ্ছে, এই দ্বিতীয় অভিনেত্র লেন্স দ্বারা প্রতিসরিত হয়ে এটা এখানে চলে যাচ্ছে, এবং আরেকটা হচ্ছে প্রধান অক্ষ দিয়ে এখান দিকে এখান দিয়ে ক্রস করছে, প্রধান অক্ষ দিয়ে ক্রস করায় এটা সমান্তরালভাবে যাচ্ছে। তো এখানে যদি একটা চোখ থাকে, আমরা মনে করি যে এখানে চোখ, এখন হচ্ছে এই যে যে পিছনের দিকে এই রেখা দুটা বর্ধিত করলে এই দুটা এ টুতে এসে মিলিত হয়। এখন আমরা দ্বিতীয় বস্তুর সাপেক্ষে যে প্রতিবিম্ব দেখছি, এই প্রতিবিম্বটা হচ্ছে মূলত বি টু এবং এ টু। তাই আমি যদি একটু সংক্ষেপে ব্রিফ করি যে এ বি একটি লক্ষ্যবস্তু, এই লক্ষ্যবস্তুকে প্রথম অভিলক্ষ্য লেন্স দ্বারা প্রথম এ ওয়ান এবং বি ওয়ান লক্ষ্য বি, বি ওয়ান প্রতিবিম্ব তৈরি হয়। এই এ ওয়ান এবং বি ওয়ান প্রতিবিম্বকে আমরা দ্বিতীয় অভিনেত্র লেন্স দ্বারা যখন এটা প্রতিসরিত হয় আলো, তখন এটা মূলত এ টু এবং বি টু একটি উল্টা, একটি মানে উল্টা প্রতিবিম্ব, যেটা উল্টা প্রতিবিম্ব তৈরি হয়। তো মূল বিবর্ধন হচ্ছে, আমরা মনে করি যে এখানে হচ্ছে যদি দুটা বিবর্ধন হয়, প্রথম বিবর্ধনের ক্ষেত্রে অভিলক্ষ্য লেন্সের দ্বারা বিবর্ধন হচ্ছে এমও এবং অভিনেত্র লেন্সের দ্বারা বিবর্ধন হচ্ছে এম ই। তো এইটাই মনে করি প্রথম অভিলক্ষের দ্বারা, এই অভিলক্ষের দ্বারা এবং দ্বিতীয় অভিনেত্রের দ্বারা দ্বিতীয় অভিনেত্রের দ্বারা বিবর্ধন যথাক্রমে এম ও এবং এম ই। এরপরে আমরা দেখি যে বিবর্ধন, যেহেতু দুইটা বিবর্ধন হয়েছে, তো বিবর্ধনের কারণে প্রথম এম ও হবে হচ্ছে প্রথম বিম্বর, যেহেতু এটা উল্টা, আমরা বলেছি যে প্রথম যে বিবর্ধনটা সেটা উল্টা হয়েছে, মানে লক্ষ্যবস্তু সাপেক্ষে প্রথম যে বিম্বটা এটা উল্টা হওয়ার কারণে M O is equal to প্রথম বিম্ব বাই লক্ষ্যবস্তু, তো বিম্বের দূরত্ব বাই লক্ষ্যবস্তুর দূরত্ব। তো বিম্বের দূরত্ব, বিম্বের অবস্থান কি এ ওয়ান বি ওয়ান এবং লক্ষ্যবস্তু কি এ বি, যেহেতু এটা প্রথম লক্ষ্যবস্তুর তুলনায় সাপেক্ষে এটা উল্টা, এই জন্য বস্তু, এই জন্য এটা কি নেগেটিভ হয়েছে। তো আমরা লিখছি বস্তু সাপেক্ষে বিম্ব উল্টা। কিন্তু এমই, আমরা এমইকে যখন লক্ষ্য করি, এমই তো হচ্ছে এটা হচ্ছে এম এইদিকে মানে উল্টা দিকে আছে, উল্টা দিকে থাকার কারণে এটা আবার উল্টা দিকে হচ্ছে। তো যেহেতু এটা একই দিকে দুইটা প্রতিবিম্ব কিন্তু বর্ধিত প্রতিবিম্ব, তো আমরা এমই is equal to লিখতে পারছি হচ্ছে এ টু বি টু, যেহেতু দ্বিতীয় প্রতিবিম্ব হচ্ছে এ টু বি টু, এটা হচ্ছে কি সাপেক্ষে, প্রথম প্রতিবিম্বের সাপেক্ষে দ্বিতীয় বিম্ব। তো প্রথম প্রতিবিম্বের সাপেক্ষে দ্বিতীয় বিম্ব হবে কি A two B two by A one B one. সুতরাং একটা যন্ত্রের মোট বিবর্ধন কী হবে, যন্ত্রের মোট বিবর্ধন হবে M is equal to minus A two B two by A B. এটা মানে বোঝাচ্ছি হচ্ছে যে একদম লক্ষ্যবস্তুর তুলনায় সর্বশেষ যে বিম্ব, এই বিম্বের, বিম্বের তুলনা, আর যেহেতু লক্ষ্যবস্তুর তুলনায় দ্বিতীয় বিম্ব, প্রথম বিম্ব না, দ্বিতীয় বিম্বটিও, দ্বিতীয় বিম্বটি উল্টা, এই জন্য এটাও মাইনাস হয়েছে, ঠিক আছে। তো M is equal to minus A two B two by A B. তো এখানে মাইনাস, আমরা এখানে একটা ছোট্ট একটা বিষয় করছি, বিষয় দেখছি যে minus A two B two by A one B one, এখানে একটা extra A one B one নিয়ে আসার কারণে আমরা এখানে একটা উপরে A one B one by A B, তো এ ওয়ান বি ওয়ান যদি কাটা যায় A two B two by A B থাকে, ঠিক আছে, এখানে মাইনাস। তো এটার পরিবর্তে লিখতে পারি আমরা এমও এবং A one B one by A বির পরিবর্তে লিখতে পারি এম ই। এর হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ মোট বিবর্ধন।
এখন অভিলক্ষের সাপেক্ষে বস্তু ও প্রতিবিম্বের দূরত্ব ইউও এবং ভিও ভিও হলে, আমরা যেহেতু অভিলক্ষকে ও দ্বারা অবজেক্টিভ বুঝাচ্ছি, তো অভিলক্ষের সাপেক্ষে বস্তু এবং প্রতিবিম্বের দূরত্ব ইউও ভিও হলে আমরা জানি কি M O is equal to V O by V O by U O, M is equal to V by U. তো এটা যেহেতু ভিও বাই ইউও, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এইবার আমরা অভিনেত্রের দূরত্ব, অভিনেত্রের ফোকাস দূরত্ব এফ ই হলে লেন্সের সাধারণ সমীকরণ হতে পাই। এখন আমরা জানি কি যে দ্বিতীয় যে প্রতিবিম্বটা অভিনেত্রের দ্বারা, এই প্রতিবিম্ব অবাস্তব প্রতিবিম্ব, অবাস্তব প্রতিবিম্ব হওয়ার কারণে এটা হচ্ছে যে বিম্বের দূরত্ব সেটা হচ্ছে নেগেটিভ হবে। তো এই জন্য আমরা এখানে minus one by V E plus one by U E is equal to one by F E. মূলত সূত্রটা হচ্ছে one by F is equal to one by U plus one by V. তো ওয়ান বাই ভি এর পরিবর্তে এখানে মাই নেগেটিভ হয়েছে কারণ প্রতিবিম্বটি অবাস্তব, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে? এটা প্রতিবিম্ব অবাস্তব হওয়ার কারণে এখানে একটা নেগেটিভ মাইনাস চিহ্ন হয়েছে। তো এখানে আমরা ভিই দ্বারা ভাগ করে ভিই দ্বারা গুণ করছি, তো ভি দ্বারা গুণ করলে এটা হচ্ছে মাইনাস ওয়ান হয়ে যায়, এটা হচ্ছে ভিই বাই ইউই হয় এবং এটা ভিই বাই এফ ই। তো আমরা এবার পার্শ্ব পরিবর্তন করে দিচ্ছি, পার্শ্ব পরিবর্তন করার কারণে V E by U E is equal to one plus V E by F E, এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। তো এবার আমরা লক্ষ্য করি স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব, মানে আমরা যখন একটা যৌগিক যৌগিক অণুবীক্ষণ যন্ত্র বাস্তবে দেখব তখন দেখব যে লেন্স থেকে, যে অভিনেত্র লেন্স থেকে চোখের একটা নির্দিষ্ট দূরত্ব আছে, তো এই দূরত্ব সহ আমরা প্রতি চূড়ান্ত প্রতিবিম্ব হিসাব করব। তো স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব ডি হলে চূড়ান্ত প্রতিবিম্ব V is equal to D হবে। আমরা চূড়ান্ত যে প্রতিবিম্ব সে প্রতিবিম্বর পরিবর্তে শুধু ডি বসিয়ে দিব। তো আমরা যদি এখানে লক্ষ্য করি যে আমরা তিন নম্বর সমীকরণটিকে লক্ষ্য করি, এখানে ভি বাই ইউই মানে কি বুঝাই আমরা এমই, আমরা এটা জানি ভি বাই ইউই মানে এমই। তা ওয়ানের পরিবর্তে ওয়ান থাকলো আর ভি এর পরিবর্তে ডি বসায় দিলাম। ডি বসানোর পরে এটা হচ্ছে M is equal to one plus D by F E, এটা হচ্ছে আমাদের চার নম্বর সমীকরণ। এখন দেখেন আমরা এম ও মান পেয়েছি দুই নম্বরে এবং চার নম্বরে আমরা এম ই মান পেয়েছি। তো আমরা এই দুইটা মান হচ্ছে আমরা এক নংয়ে বসা দেবো। তো এক নংয়ে দুই নং ও চার নংয়ের মান বসিয়ে বসানোর পরে এম is equal to, তো আমরা এম ও এর মান জানি কি ভিও বাই ইউও, এই এম ও এর মান বসায় দিলাম, আর এম ই এর মান জানি কি one plus D by F E. এটি কি আমাদের জটিল অণুবীক্ষণ যন্ত্রের জন্য বিবর্ধনের রাশিমালা। তো আমাদের যদি প্রশ্ন থাকে যে জটিল অণুবীক্ষণ যন্ত্রের জন্য বিবর্ধনের রাশিমালা, তাহলে আমরা এভাবে প্রমাণটি করে ফেলব। ধন্যবাদ সবাইকে।